সকাল সকাল চলে এসেছে গ্যাস।
এখন
গ্যাসে নতুন নিয়ম, পনেরো দিন আগে বুক করতে হবে।
কি এনেছো? ডিম্বা।
বাবা নিয়ে চলে এলো,
বৃহস্পতিবার
বাবা নিয়ে চলে এসেছে কাতলা মাছ।
খাবা? কাতলা মাছ কিছু একটা নিয়ে এসছে ভালো, ওর জন্যই এত তোর মুখ দেখে বললাম।
কাতলা মাছ নিয়ে এসছে বাবা, কন্টেন্ট নিয়েছে ওখানে কাতলা মাছ।
আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর
বাবা ওখানে কাতলা মাছের কন্টেন্ট নিয়েছে।
কাতলা মাছ আসেনি। শোন, তোর মুখটা তোকে তোকে আমি এখানে দিয়েছি, এখানে জন্ম নিয়েছি।
ওখানে বাবা ওখানে কাতলা মাছের কন্টেন্ট দেখে নাও।
দেখে নিচ্ছি, এখনই দেখে নিচ্ছি। গ্যাস চলে এসেছে, আমি নিশ্চিন্ত। দেখো বন্ধুরা, ওরা আমাকে, আমার ছেলে আমাকে বলল কাতলা মাছ নিয়ে এসেছে, কিন্তু আমার অভিজ্ঞতাতে বলছে ছেলের মুখ দেখে যে কাতলা মাছ হবে না, অন্য কিছু হবে। টক দই এসছে মানে এখানে খাসির মাংসও আসতে পারে, জানি না, বা হাঁসের মাংস কিছু একটা হবে, দেখি। ও তুমি কি লটারি পেয়েছো? কি গো, তুমি লটারি পেয়েছো? দেখেছো? নাইকে দিয়ে এখন কন্টেন্ট বানালাম।
সবার প্রথম বলে রাখি, আমার শরীরটা খুব একটা ভালো না, সেই কারণে গলার আওয়াজটা একটু অন্যরকম পাবে আজকের ভয়েস সেবারে। কাজের দিদি চলে এসেছে, তাই ভাবলাম দিদি যতক্ষণ বাসনটা মাজছে আমি বেড কভারটা একটু চেঞ্জ করি আজকে। আমাদের দুর্গাপুর ওয়ানে এতটা পরিমাণে কালি কোথা থেকে যে আসে জানাই নেই আমার। তবে শীতকালে হালকা কালারের বেড কভার যদি আমি বিছানাতে পরাই, ব্যাস ছেলে বেশি না, দু তিন দিনের মধ্যেই একদম তার অবস্থা হালাল করে দেয়। হতে পারে আমার ছেলেটা হাতে পায়ে লম্বা হয়ে গেছে, কিন্তু বয়স তো খুব একটা বেশি না, তাই বাচ্চামো ভাবটা এখনও যায়নি, আর দুষ্টুমি তো সেরা। এদিকে দিদিও বাসন মেজে চলে এসছে, ঘর মুছবে বলে।
চলো, কিটি ভব ভব করছে, পোস্ট অফিস থেকে একটা কি এসছে।
বাইরে এসে বুঝতে পারলাম যে পোস্ট অফিসে আমার কি এসেছে। প্রথমে কনফিউজ ছিলাম, তারপরে ক্লিয়ার হলো যে আমার গাড়ির ব্লু বুকটা এসেছে। জানো তো বন্ধুরা, সময়ের অভাবের জন্য আমার গাড়ির নাম্বার হয়ে গেছে দশ দিন পরেই, যবে থেকে গাড়ি কিনেছি, মানে দশ তারিখে, বাট এখনও আমরা নিয়ে আসতে পারিনি। এদিকে পাশের বাড়ি থেকে কাকিমা এসেছে আমাদের সিংহাসনটা একটু দেখবে বলে, কিন্তু কিটিকে ভীষণ ভয় পায়, তাই বলল কিটিকে আগে তুমি বাঁধো, নালে ওই ঘরে পাঠাও, তারপরে আমি আসছি।
অ্যাকচুয়ালি কাকিমাও এরকম টাইপের সিংহাসন কিনবে, তাই দেখছে বসে পুজো দিতে পারবে কিনা, স্যাটিসফাইড হতে পারবে কিনা, উনি বয়স হয়েছে তো, তো ওটাই দেখার জন্য এসেছিল।
এই যে খাটটা দেখতে পাচ্ছ, এই খাটে কিন্তু প্রতিদিন আমি আর আমার ছেলে শুই, কারণ আমরা অনেকটা রাত করে শুই।
তুই
তোমাদের দাদা ভাই সেই কারণের জন্য সামনের ঘরে শোয়, কারণ তোমাদের দাদা ভাই ভোরবেলা উঠতে হয়, তো আমরা তো আর ভোরবেলা উঠি না। আমার সমস্ত লাইফ কমপ্লিট করে তারপরে ছেলে আর আমি এই ঘরে শুই। আর ঘরে যদি দুষ্টু ছেলে থাকে তাহলে সেই বিছনা তো নোংরা হবেই, তোমাদের আগেই বললাম আমি। তো যাই হোক, এদিকে দেখো ফাইনালি আমার কিন্তু বিছনা গুছানো complete।
G three six eight two Piyali Saha. সবসময় এইগুলো আসলে না নাম মিলিয়ে নিতে হয়, আমি ওটাই দেখলাম নামের স্পেলিংটা P I Y A L I S H A, ঠিক আছে ঠিক আছে, B I S W A J I T S A H A.
ঠিক আছে। চলো বন্ধুরা, মাটন কষছে, আর এদিকে আমি একটুখানি খাচ্ছি। তোমাদের দাদাভাই বৃহস্পতিবার পুজো দিতে গেছে। হুম, আমার ছেলেকে দেখবে, এই দেখো বৃহস্পতিবার এদিকে পুজো দেওয়া চলছে, তার সাথে মোবাইলের কিন্তু কাজ চলছে। মোবাইলের কাজ বন্ধ দেওয়া যাবে না, বুঝেছ?
Hare Krishna.
Hare Krishna.
Hi বন্ধুরা, দেখো এখানে একজন বসে আছে ছেলে, আর তার সাথে এই চ্যালেঞ্জটা করব। পাঁচ সেকেন্ডে যদি আপনি এটা খেয়ে নিতে পারেন তাহলে তিন হাজার টাকা ফোনপে আপনাকে আমি করে দেবো।
এটা তোমাদের দাদার চ্যানেলের একটা কন্টেন্ট। জানো তো বন্ধুরা, আজকের মাটনটা হেভি টেস্টি হয়েছিল। কেন বলো? কারণ হচ্ছে মশলার সমস্ত কিছু তোমাদের দাদা ভাই দিয়েছিল, আর বাকি নাড়াচাড়া করে জল দিয়ে সুন্দর করে আমি নামিয়েছি, সেই কারণেই কিন্তু সুন্দর হয়েছে।
জানো তো বন্ধুরা, এই খাওয়া খাওয়া নিয়ে ভিডিও করতে করতে মানে ভুলেই যাই যে ব্লগ নিতে হবে, বুঝেছো? এরকম একটা ব্যাপার হয়েছে। স্টার্টিংয়ে তোমাদেরকে দেখালাম, দেখো যে আমরা খেতে বসছি মাটন দিয়ে, এর মধ্যে দেখো খাওয়াও শেষ হয়ে গেল আর কন্টেন্ট শেষ হয়নি এখনো, তোমার দাদাভাইয়ের কন্টেন্ট বাকি আছে, বুঝেছো?
সত্যি তাই।
কিন্তু কিছু করার নেই, কন্টেন্ট তো করতেই হবে। চলো পরে আবার দেখা হবে। হ্যালো বন্ধুরা, এখন বাজে এগারোটা পঁয়ত্রিশ। শরীরটা আমার খুব খারাপ, এত ঠান্ডা লেগেছে না, আর গাটাও খুব মানে সেই সর্দি জ্বর হলে যেরকম হয়। বেশি নিজেকে বলতে গেছিলাম যে আমার শরীর খারাপ হয় না, এদের হয়, কিন্তু আমারও লেগে গেছে গো। আর এটা ছোঁয়াছানি জ্বর মনে হচ্ছে, যেই বাড়িতে ঢুকছে সববার হচ্ছে, তারপরে বেরাচ্ছে। তো যাই হোক, ঘড়িতে বাজে হচ্ছে এগারোটা পঁয়ত্রিশ। এ দেখো শরীর খারাপ নিয়েও বানিয়েছি পাটি সাপটা, ছেলে ছেলের বাবা ভালো খায় তাই একটু বানালাম। চলো ওরা কি করে দেখে আসি। বাবা এই বই খাতা সব বিছানার মধ্যে ফেলা। এই যে বাবা আর ছেলের কাজ নেই, সারাক্ষণ খালি মাছ আর মাছ, মাছ আর মাছ। এরা এছাড়া আর কিছু নেই। বাবাও বসে মাছ দেখে, ছেলেও বসে মাছ দেখে, বুঝেছ?
ওই দেখো মা, ওরা এসে দেখো ওর ভিতরে ঢুকতে শুরু করে দিয়েছে।
এই দেখো
আর টাচ মারবো।
কেন?
মেহমান,
দেখাবো ওখানে।
না এমনি দেখে দেখা যাচ্ছে তো।
এই দেখো নতুন মেহমান এসছে, এই দেখো। আর এই দেখো একটা হাঁড়িতে ঢুকেছে।
ওটা ছেলেটা।
কি করবে এরা, ডিম বাচ্চা পারবে এখানে?
হ্যাঁ
কত রকম কি। এই এই মাছ তোমাদের দাদা ভাই ছেলে আবদার করেছে, সেই নিজের কর্ম ছেড়ে বেনাচিতিতে গিয়ে দুনিয়ার পাক খেয়ে ঘুরে লাস্টে মনে হয় চুয়ান্ন ফুট না কোথায় পেয়েছে না গো।
বেড়াচ্ছি চন্দ্রপুরে, চন্দ্রপুরে
চুয়ান্ন ফুটে।
আবার
ওই যে প্রোগ্রাম হয় ওই পাশের দোকানটা,
তুমি কি করছো এখানে তুমি? আর এখানে অ্যাঞ্জেল গুলো সব দিয়ে দিয়েছে।
ওই তো রেখেছে অ্যাঞ্জেলগুলো। অ্যাঞ্জেলগুলো দেখো বড় হয়ে গেছে অ্যাঞ্জেল।
এই যে কি ভাল লাগছে দেখতে, এদেরকে ভাল লাগছে, হ্যাঁ বেশ সুন্দর লাগছে।
ওই দেখো সব থেকে বড়, সব থেকে বড় অ্যাঞ্জেল ওই ওইটা।
দেখেছো এই কটাকে রাখা হয়েছে, কারণ আছে, পরে দেখতেই পারবে কিসের জন্য রেখেছে এতগুলো। আর এরা দেখো এক্সপেরিমেন্ট করা হয়ে গেছে, ঘটে ঢুকছে বেরাচ্ছে।
পরিষ্কার করছে এখন ঘরটাকে, মেলটা।
ও এইগুলো সব ইউটিউবে দেখে ননাই, দেখে দেখে ওর বাবাকে বলবে আর বাবা নিয়ে আসবে।
আরে এটাতে খাবার দিয়ে এটার অবস্থা কি করেছে দেখেছো?
ইমা জলটা ঘোলা হয়ে গেছে তো,
জল বেশি খাবার দিয়ে দিয়েছে, পুরো শ্যাওলা হয়ে গেছে।
আরে না গো মা, শ্যাওলা নিজে থেকেই পড়ে বাবা, ভুল বলে খাবার সবসময়।
এত খাবার নিচে পড়ে আছে, লাল হয়ে গেছে।
ভুল বলে এত খাবার নিচে পড়ে আছে এর আগে, তাহলে
কি দাম খাবারগুলোর, এই ছেলেটাও পারে বাবা।
আবার এই মাছগুলোই মরে যাবে।
ই বাবা, গোলফিশটাকে এদের সাথে দিয়ে দিয়েছিস?
তাছাড়া আবার কি করবো, ওরা তো ওরা সবার সঙ্গে অ্যাডজাস্ট করে নেবে।
মানে এই মাছটা আনার জন্য কিভাবে ও উল্টো পাল্টা খুঁজে।
ওই দেখো বাবা, দেখো ওই দেখো অ্যাঞ্জেলগুলো সব ছেড়ে রেখে দিল।
চলো পরে আবার আসছি। আমার মাম্মা খুব বাধ্য মেয়ে, ওকে যেটা বলবো আমি সেটাই শুনবে। ওকে বলেছি শুয়ে পড়তে, শুয়ে পড়েছে।
হ্যাঁ
আমার ছেলে কথা শোনে না, তোমার মেয়ে যা কথা শোনে না। মা তুমি শো, তোমাকে কিচ্ছু বলিনি, তুমি ঘুমাও, গুড নাইট।
আহ কি খেতে, কি খেতে ভালো।
উপরে নানা বাবা, নিচেও। রাত্রেবেলা কে খায়? সকালে খাবি, সকালে খাবি।
উ।
দেখেছো? না না আমার।
চলো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে।